আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম ঝড় বৃষ্টির আপডেট নিয়ে। আগামীকাল 19 তারিখ বৃহস্পতিবার 2025 বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে তীব্র ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত। লাল সতর্কতা জারি করা হয়েছে বাংলাদেশ সহ দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। সেই সাথে আজ সন্ধ্যা থেকে 18 তারিখের সন্ধ্যা থেকে 18 তারিখের রাত 10টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেমন খুলনা, বরিশাল, এদিকে চট্টগ্রাম, মেহেরপুর, রাজশাহী, ঢাকা এবং সিলেট, ময়মনসিংহ বিভাগীয় জেলাসমূহের একাধিক জেলায় কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায়। সেই সাথে কিন্তু আগামীকাল 19 তারিখে বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং লাল সতর্কতা জারি করা হয়েছে। তো চলুন এক নজরে দেখে নিই কোন কোন জেলায়।
আজ রাতে 1টা থেকে 3টার ভেতরে বাংলাদেশের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং লাল সতর্কতা জারি করা হয়েছে, যেমন বাঘা এবং লালপুর, ঈশ্বরদী এবং বেহেরামারা, এদিকে বারখাডা এবং এছাড়াও রয়েছে বামন্দি, এদিকে রয়েছে কুমারখালী, এছাড়াও পাবনার আশপাশের জেলা, এদিকে রয়েছে আলমডাঙ্গা, শৈলকুপা, এদিকে হানিয়াকোন্ডা এবং মেহেরপুর এবং এছাড়াও রয়েছে দামুহুদা, দর্শানা এবং ঝিনাইদহ এবং শৈলকুপা। এছাড়াও কসেতপুর, চৌগাছা, বেহেরামারা, যশোর এর আশপাশের জেলা, এদিকে কলারোয়া, অভয়নগর, এদিকে রয়েছে নড়াইল এবং এছাড়াও রয়েছে সাতক্ষীরা এবং বাঁকাবাজার, এছাড়াও রয়েছে কালীগঞ্জ, শ্যামনগর, এদিকে দক্ষিণবঙ্গের জেলাসমূহ ডানকাল এবং এদিকে রয়েছে আজিমগঞ্জ, এছাড়াও রয়েছে মুর্শিদাবাদ, এদিকে রয়েছে চন্দননগর, কলকাতা, এদিকে কোলাঘাট, এছাড়াও এদিকে রয়েছে জামশেদপুর, খড়গপুর এবং রাঁচি। এর প্রত্যেকটি জেলাসমূহে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে রাত 12টা থেকে 1টা, 2টা, 3টার ভেতরে। এদিকে বাংলাদেশের চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু আরও কিছু জেলা রয়েছে বাংলাদেশের, ফেনী এবং কুমিল্লা এর আশপাশের জেলা, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, খাগড়াছড়ি, রাঙ্গামাটি, চট্টগ্রাম, বান্দরবন এবং কক্সবাজার এবং কুতুবদিয়া। এছাড়াও কিন্তু রাত বাড়তেই রাত 4টা থেকে 5টা এবং 6টা, সকাল 8টার ভেতরে এক কথায় বাংলাদেশের একাধিক জেলায় ধেয়ে আসছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত এবং চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় কিন্তু লাল সতর্কতা জারি, ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে এবং খুলনা বিভাগের প্রত্যেকটি জেলাতেই ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা জারি করা হয়েছে। 19 তারিখের রাত 12টা থেকে সকাল ৮টার ভেতরে, যেমন খাগড়াছড়ি, বিলাইছড়ি, রাজস্থলী, ফটিকছড়ি উপজেলা, হাটহাজারী, মানিকছড়ি, লংগদু, এছাড়াও কিন্তু রয়েছে বান্দরবন, এদিকে রয়েছে কক্সবাজার এবং টেকনাফ, মহেশখালী, এর আশপাশের জেলাসমূহে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এই পরেই কিন্তু রয়েছে বাংলাদেশের খুলনা এবং রাজশাহী, মেহেরপুর বিভাগীয় জেলা। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন সাতক্ষীরা, খুলনা, শ্যামনগর, এদিকে লোহাগড়া, যশোর এবং চৌগাছা, এদিকে রয়েছে শ্যামনগরে মংলা, এদিকে শ্যামনগর, খুলনা, শ্রীকান্তপুর, সাতক্ষীরা, অভয়নগর, গোমস্তাপুর, নড়াইল, যশোর, এদিকে মাগুরা, বালিয়াকান্দি, এদিকে কসিতপুর, এছাড়াও রয়েছে মকসিদপুর, এদিকে রয়েছে টুঙ্গিপাড়া, বাগেরহাট। এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের জেলাসমূহ, কলকাতার প্রত্যেকটি জেলা, এদিকে পাংশা, এদিকে পাবনা, এদিকে রয়েছে লালপুরা, পূর্ণিয়া, এদিকে রয়েছে রাজশাহী, পূর্ণিয়া সহ এদিকে মহানপুর, এদিকে নবাবগঞ্জ এবং দক্ষিণবঙ্গের দমকাল, এদিকে আজিমগঞ্জ, এদিকে রয়েছে বেহেন, এদিকে রয়েছে নালিতাহাটি এবং মেহেরপুর এবং এছাড়াও রয়েছে বাংলাদেশের মৌলভীবাজার, সিলেট, এদিকে রয়েছে চারখাই, জৈন্তাপুর, চাতাকবাজার, এদিকে বড়লেখা, বালাগঞ্জ, এদিকে কমলগঞ্জ, মৌলভীবাজার, হবিগঞ্জ, বানিয়াচং, এসব জেলাসমূহে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের লাল সতর্কতা জারি করা হয়েছে। তো প্রিয় বন্ধুরা, সতর্ক থাকুন। এরই মাঝেই কিন্তু সকাল ৮টার ভেতরে এই বৃষ্টিটা দেখা মিলছে কলকাতা, খড়গপুর এবং রাঞ্চি, এদিকে কিন্তু বাংলাদেশের আরও কিছু কিছু জেলাতে মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে, যেমন ময়মনসিংহ, নাটোর, এদিকে রয়েছে বগুড়া, ঢাকা, কুমিল্লা এবং বরিশাল বিভাগের জেলার সময় কিন্তু চুয়াডাঙ্গা, এছাড়াও কিন্তু ময়মনসিংহ, এদিকে কিন্তু রংপুর বিভাগের জেলাসমূহ জুড়েই কিন্তু গোটা বাংলাদেশেই মাঝারি থেকে দফায় দফায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এরই সাথেই কিন্তু সকাল থেকেই সকাল ৮টা থেকে দুপুর ১২টা, ১টা, ২টা, ৩টা, ৪টা পর্যন্ত গোটা বাংলাদেশেই ভারী থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাত দেখা যেতে পারে দফায় দফায় এবং কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত হতে পারে। এরই মাঝেই কিন্তু রাত হতেই আগামী ১৯ তারিখের বৃহস্পতিবারের সন্ধ্যা থেকেই রাতের ভেতরে ২০ তারিখে পড়তেই কিন্তু আবারও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত দেখা মিলছে। এদিকে রয়েছে বোদা, পঞ্চগড়, এদিকে রয়েছে জলঢাকা, দেবীগঞ্জ, লালমনিরহাট এবং এছাড়াও কিন্তু ঠাকুরগাঁ, পীরগঞ্জ এবং সাইদপুর, রংপুর, এছাড়াও কিন্তু দক্ষিণবঙ্গের শিলিগুড়ি, এদিকে আলিপুর, এছাড়াও কিন্তু আলিপুর, এছাড়াও কিন্তু আসাম, মেঘালয় এবং পূর্ণিয়া, এদিকে রয়েছে ইসলামপুর, এদিকে সহ এর আশপাশের জেলা সমূহে কিন্তু দফায় দফায় ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং গোটা বাংলাদেশ এবং দক্ষিণবঙ্গ, পশ্চিমবঙ্গের জেলা সমূহে কিন্তু আগামীকাল ১৯ তারিখ বৃহস্পতিবার দফায় দফায় ভারী থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং কোথাও কোথাও ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত সময় সময় থেমে থেমে দেখা যেতে পারে এবং লাল সতর্কতা জারি করা হয়েছে যেসব বিভাগীয় জেলার সমূহ, সেটা কিন্তু আমরা এই মুহূর্তে দেখে নিয়েছি।
আড়াই।
তো প্রিয় বন্ধুরা, এরই মাঝেই কিন্তু এই মুহূর্তে আমরা দেখে নেব মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত এবং ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত কোন কোন জেলায় দেখা যেতে পারে। যেমন এদিকে রয়েছে পাতিয়াতোলা, পরশা, এদিকে সাপাহার এবং মহাদেবপুর এবং এর আশপাশের জেলার সময় কিন্তু মাঝের থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এছাড়াও কিন্তু গোটা বাংলাদেশে গোটা দিনব্যাপী ঘন্টায় ঘন্টায় দেখা মিলতে পারে থেমে থেমে মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত এবং তার সাথেই কিন্তু আগামী 20 তারিখ, 21 তারিখ এবং ময়মনসিংহ বিভাগীয় জেলার সময়ও কিন্তু মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং তার সাথেই কিন্তু নাটোরের আশপাশের জেলা, বগুড়ার আশপাশের জেলার সময়ও কিন্তু মাঝে থেকে ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে এবং রাজশাহী, ঢাকা এর আশপাশের জেলার সময় কিন্তু ভারী বৃষ্টিপাত দেখা যেতে পারে। এর সাথেই কিন্তু আগামী 26 তারিখে বৃষ্টিপাতের ধরনটা কমে আসতে পারে এবং আগামী 27 তারিখেও বৃষ্টিপাতের ধরনটা গোটা বাংলাদেশে কমে আসতে পারে এবং মেঘলা মেঘলা আকাশ সহ মাঝারি থেকে ছিটেফোঁটা ধরনের বৃষ্টিপাত দেখা মিলছে আগামী 26 থেকে 27 তারিখে। তো প্রিয় বন্ধুরা, এই ছিল আজকের মতন আমার লেটেস্ট আবহাওয়ার খবর। জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।